আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো গরুর মাংস আর পাতলা ডাল। দেখুন কিভাবে রান্না করি। দিয়ে দিব পাতা, দিয়ে দিব তেজপাতা দিয়ে দিলাম, চিনি দিয়ে দিব, দিয়ে দিব পাঁচ সাতটা এলাচি দিয়ে দিলাম। এখন লং দিয়ে দিব কয়েকটা, পাঁচ সাতটা পেঁয়াজ দিয়ে দিব, দিয়ে দিব এক চামচের মতো একটু দিব, একটু ভেজে নিব, দিয়ে দিব, বাটা দিয়ে দিব, দিয়ে দিব এক চামচের মতো গুঁড়া দিব, এক চামচের মতো দিব, এক চামচের মতো মরিচের গুঁড়া দিব, দুই চামচ দিলাম, আড়াই চামচ দিয়ে দিলাম। এখন মাংস দিব, মাংস দিয়ে আমি ভালো করে এটা কষিয়ে নিব। ঢেকে দিব, আর একটু লাড়া দিয়ে দিব। দেখুন মাংস কষায় নিছি। এখন ঝোল দিয়ে দিব, একটু দূরে দাও, আলু দিচ্ছি, আলু দিয়ে আর একটু কষাই নিব।
আর একটু ঢেকে দিব, কষুক। কষানো হয়ে গেছে, এখন ঝোল দিব। তোমার পানিটা দাও, দাঁড়াও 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 দাঁড়াও। দেখুন কত সুন্দর করে কষাইছি।
হুম।
আস্তে আস্তে
গরম পানি।
আরো দাও লাগবে, সিদ্ধ আর একটু দাও, দিয়ে দাও। এখন সিদ্ধ হোক, ঢেকে দিব। দেখুন আমার তরকারি হয়ে গেছে, আমি নামাই নিব।
অনেক সুন্দর হয়েছে কালারটা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক সুস্বাদু হবে, অনেক ঘ্রাণ ছাড়ছে। আপনারা এভাবে রান্না করে অবশ্যই কমেন্টে জানাবেন।
বসাবো, পাতলা ডাল রান্না করব। দিয়ে দিলাম, আগের থেকে ভিজিয়ে রাখছিলাম। এখন উতরাইলে সব মশলা দিব। আমার ডাল হয়ে গেছে, এখন বাগার দিব, নামাই নিব। পরে বসাইলাম, এখন তেল দিয়ে দিব। এখন রসুন দিয়ে দিব। রসুনটা লাল করে ভেজে নিব।
দেখুন রসুনটা আমার প্রায় লাল হয়ে আইছে। এখন ডাইলে দিয়ে দিব, ডাইলে দিয়ে দিলাম। ডালটা একটু চুলায় বসাইবো। কত সুন্দর হয়েছে। বন্ধুরা দেখুন আমার ডাল হয়ে গেছে, এখন নামাই নিব।